বামপন্থী মতাদর্শে বিশ্বাসী জনজাতি ভিত্তিক যুব সংগঠন প্রজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আজ অনুষ্ঠিত হয় দশরথ দেববর্মা স্মারক বক্তৃতা শীর্ষক রাজনৈতিক কর্মসূচি। এই কর্মসূচিতে সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্বদের পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা সিপিআইএম পলিট ব্যুরো নেতা জিতেন্দ্র চৌধুরী উপস্থিত ছিলেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সংগঠনের নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের সামনে আলোচনা করতে গিয়ে এই সময়ের মধ্যে সংগঠনের এই উদ্যোগ অত্যন্ত কার্যকরী বলে আখ্যায়িত করেন শ্রী চৌধুরী। বিশেষ করে ত্রিপুরা রাজ্যে বর্তমানে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে একটা অন্ধকারময় পরিবেশ চলছে, এই দাবি করে সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে এই পরিবেশ থেকে উত্তরিত হয়ে প্রকৃত অর্থে গণতন্ত্র পুনরুদ্ধারে ঝাঁপিয়ে পড়ার আহ্বান রাখেন জিতেন্দ্র চৌধুরী। বিশেষ করে জনশিক্ষা আন্দোলন থেকে শুরু করে যেভাবে বামপন্থী নেতৃত্বরা নিরন্তর আন্দোলনের মধ্য দিয়ে জনজাতিদের তথা রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নে ভূমিকা পালন করেছেন, সেইগুলোকে অনুপ্রেরণা হিসেবে সামনে রেখে এগিয়ে চলার আহ্বান রাখেন জিতেন্দ্র চৌধুরী। বামপন্থী উপজাতি যুব সংগঠন আয়োজিত এই কর্মসূচিতে সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.